গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী আজব খেলার নাম হচ্ছে পাতা খেলা। মূলত এই খেলাটি গুণীদের মন্ত্র পরীক্ষার প্রতিযোগিতা। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার ফাঁসিতলা এলাকায় কলেজ মাঠে অত্র এলাকার ঐতিহ্যকে ধরে রাখার জন্য প্রত্যেক বছর এই খেলার আয়োজন করা হয়। এই খেলাটির মূল উদ্দেশ্য বিনোদন হলেও মন্ত্রতন্ত্রের সিদ্ধ ফকির বা কবিরাজরা এই খেলায় দাঁতে দাঁত চেপে লড়াই করে। তুলারাশি এক ব্যক্তিকে আনা হয় পাতারূপে, আর মাঠের চারপাশে ফকির বা কবিরাজরা গোল দাগ কেটে অবস্থান নেয়। এরপর একজন রেফারির তত্ত্বাবধানে শুরু হয় ফকিরদের কেরামতি। চারিপাশে ফকির ও কবিরাজরা যে যার মতো মন্ত্রতন্ত্র দিয়ে পাতাকে ডাকতে শুরু করে, আর অপরদিকে হরাসা পাতা একবার এদিক একবার ওদিক দিশেহারা হয়ে ছুটতে থাকে। যে ফকিরের মন্ত্রের জোর যত বেশি, তার কোর্টেই যাবে পাতা এবং তার কোর্টেই জমা হবে পয়েন্ট। এভাবেই খেলা নির্ধারিত সময় পর্যন্ত চলতে থাকে। রুদ্ধশ্বাস উৎকণ্ঠ নিয়ে পুরো খেলা গলা ফাটায় দর্শকরা। খেলার মাঠে কোনো ছাড় নেই। মূলত খেলাটি বিনোদনের জন্য হলেও খেলার মাঠে যেন কেউ কাউকে ছেড়ে কথা বলে না। কেউ মাটিতে শুয়ে বসে উত্তেজিত ভঙ্গিতে মুখে বিড়বিড় করে প্রয়োগ করতে থাকে সাধনালব্ধ শক্তি। এই খেলায় পাতাকে হতে হয় প্রবল প্রাণশক্তি সম্পূর্ণ মানুষ, যা এলাকায় অনেক কম। কারণ এই খেলায় পাতাকে মন্ত্র বশীভূত হয়ে প্রাণান্তকর ছোটাছুটি করতে হয়। তাই পাতাকে শারীরিক সক্ষমতার দিক থেকে অনেক শক্তিশালী হতে হয়। প্রত্যেক বছর গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী পাতা খেলা দেখতে মাঠে ভিড় করে হাজার হাজার মানুষ। একসময় এই খেলাটি অনেক জনপ্রিয় হলেও কালের বিবর্তনে এই খেলা প্রায় বিলুপ্তির পথে। আগে এই খেলাটি অনেক জাঁকজমকভাবে উদযাপন করা হলেও এখন খুব কম জায়গায় ছোট্ট পরিসরে এই খেলাটির আয়োজন করা হয়। শুধু তাই নয়, এই খেলায় ফকির ও কবিরাজদের মন্ত্রতন্ত্রের উপর বিশ্বাস অবিশ্বাসের বাইরে সব ধর্মের মানুষ মিলিত হয় এই পাতা খেলায়। এই পাতা খেলায় গোটা এলাকায় সৃষ্টি হয় উৎসব মুখর আমেজ। শুধু এলাকাই নয়, এলাকার বাহিরে দূর দূরান্ত থেকে এই পাতা খেলা দেখতে আসে হাজারো মানুষ। খেলাটি কয়েক দিন ধরে উদযাপিত হয়ে থাকে, আবার কখনো কখনো তা মাস ছেড়ে যায়। সবশেষে ফাইনাল খেলায় যার পয়েন্ট সবচাইতে বেশি হয় তাকেই এই খেলায় বিজয়ী বলে ঘোষণা করা হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।